বলিউড অভিনেতা রণবীর কাপুর নিজেকে সবসময় আড়ালে থাকতে পছন্দ করেন, তাই সামাজিক মাধ্যমে তার কোনো অফিসিয়াল অ্যাকাউন্ট নেই। তবে এবার জানা গেল রয়েছে এক গোপন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যার কথা নিজেই ফাঁস করে দিলেন তিনি। সম্প্রতি দুবাইয়ে এক লাক্সারি রিয়েল এস্টেট প্রজেক্টের উদ্বোধনী অনুষ্ঠানে স্ত্রী অভিনেত্রী আলিয়া ভাটের সঙ্গে হাজির হয়েছিলেন রণবীর কাপুর। দুজনেই ছিলেন জমকালো পোশাকে। রণবীর কাপুর পরেছিলেন নেভি ব্লু স্যুট আর আলিয়া ভাট ঝলমল করছিলেন সোনালি গাউনে। দুজনে একসঙ্গে নেচেছেন ইয়ে জওয়ানি হ্যাঁ দিওয়ানি সিনেমার জনপ্রিয় গান বদতমিজ দিলে। এছাড়া সেখানেই গোপন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিয়ে কথা বলেন রণবীর কাপুর। এ অভিনেতা বলেন, আমি অফিসিয়ালি ইনস্টাগ্রামে নেই, তবে একটা ফিনস্টা অ্যাকাউন্ট আছে যেটি কেউ জানে না। পৃথিবীতে অনেক অসাধারণ মানুষ আছেন যাদের কাজ আমি গোপনে ফলো করি, কিন্তু ইনস্টাগ্রামে অফিসিয়ালি থাকলে নিজের জীবন সবার সামনে তুলে ধরার একটা দায় তৈরি হয়, যা আমি কখনোই চাই না। আমার সিনেমাই আমার আসল প্ল্যাটফর্ম, আমি সেখানে নিজেকে দেখাতে চাই, ইনস্টাগ্রামে নয়, বলে জানান রণবীর কাপুর। রণবীর কাপুর স্বীকার করেছেন তার এই ফিনস্টায় কোনো ফলোয়ার নেই, এমনকি স্ত্রী আলিয়া ভাটকেও ফলো করতে দেন না। মজার ছলে আলিয়া বলেন, ও আমাকে পর্যন্ত ফলো করতে দেয় না। ওর ওই অ্যাকাউন্টে মোটে দুটো রিল আছে, যেটি ও আর দুজন ছাড়া কেউ দেখবে না। রণবীর বলেন, ও যদি আমার ওই অ্যাকাউন্ট ফলো করে তবে সবাই জেনে যাবে সেটি আমার। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের এপ্রিলে সাত পাকে বাঁধা পড়েন রণবীর কাপুর ও আলিয়া ভাট। তাদের কন্যা রাহা জন্ম নেয় সে বছরের নভেম্বরে। দু হাজার তেইশ সালের বড়দিনে প্রথমবার জনসমক্ষে মেয়েকে নিয়ে হাজির হয়েছিলেন এ তারকা দম্পতি। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।